আমাদের ফাউন্ডিং ফাদার্স আছে, এই কথাটা আমি বহুদিন থেকে নিজেও বলছি, বহু বছর থেকে বলছি। আমি আরেকটা প্রশ্নের একটু জবাব দিয়ে দিতে চাই, আমি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির কথা বলছি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে এবং স্বাধীনতার ইতিহাসে সবচেয়ে বড় নাম কে এবং তার সমান কেউ আছে কিনা? আমি মনে করি সবচেয়ে বড় নাম শেখ মুজিবুর রহমান এবং ওনার সমান কেউ আছে বলে আমি মনে করি না। এটা একদম ক্লিয়ার জবাব। কিন্তু এরপর যে কথাগুলো কথা বলতে চাই, আমেরিকাতে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জন্য, আমি সরি, আমি কিন্তু উনি না, আমি কাউকে তার খেতাব দিয়ে ডাকতে পছন্দ করি না, আমি অগ্নিকন্যা বলি না, আমি বঙ্গতাজও বলি না, সো এটাকে একটু অন্যভাবে না দেখাই উচিত হবে। তো আমরা বরং শেখ সাহেব, মুজিবর, এগুলো আমাদের অনেক কাছের শব্দ ছিল এক সময়, এটাই থাকা উচিত। তো যেটা বলছিলাম, উনি যা করেছেন তার চাইতে সম্ভবত, if I'm not wrong, মানে বেশি না হলে সমান না, বরং কিছুটা বেশি হয়তো করেছিলেন জর্জ ওয়াশিংটন আমেরিকার জন্য। উনি মানুষকে অর্গানাইজ করার কাজ তো করেছিলেনই, তিনি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন বহু জায়গায়। কিন্তু খেয়াল করব আমরা, আমেরিকাতে শেষ পর্যন্ত এটাও ডিবেট আছে, আমেরিকার ফাউন্ডিং ফাদার কতজন, সাতজন না দশজন নাকি আরো বেশি, তাদের সেই বিখ্যাত তিনটা চুক্তিতে যতজন সাইন করেছেন, কাজ করেছেন, সেই সংখ্যাও ধরার একটা টেন্ডেন্সি আছে ফাউন্ডিং ফাদার্স হিসেবে। সো এই ডিবেট শেষ হয় নাই। ওয়াশিংটনকে ফাদার অফ his country এরকম বলার একটা চর্চাও আছে, অনেকেই সেটা মানেন, আবার অনেকে মানেন না, which is very interesting. So ইতিহাসে কোন মানুষটাকে আমরা কতটুকু দেখব, কিভাবে দেখব, তাকে ফাদার অফ the nation বলবো কিনা, খেয়াল করি, Washington father of the country, father of his country, কথাটা এভাবে বলা হয়। কিন্তু আমাদের নেশনের ফাদার উনি, এবং সেটা কোন নেশন? এটা কি বাঙালি নেশন? কারণ ওনারা বাঙালি জাতীয়তাবাদের কথা বলছেন। তো বাঙালি জাতি, বাঙালি জাতি আরো বহু বহু পুরনো জাতি। আর যদি উনি বাঙালি জাতির পিতা হয়ে থাকেন, তাহলে কতগুলো প্রশ্ন তৈরি হয় যে আমাদের এই ভূমিতে তো সবাই বাঙালি না, এর মধ্যে অবাঙালি মানুষ আছেন, সংখ্যা যতই হোক না কেন, একটা আধুনিক লিবারেল রাষ্ট্র যেটা স্বপ্ন আমি দেখি, সেখানে সেইভাবে এদেরকে আদার করে দেয়া যায় না। সো আমি মনে করি যে মুক্তিযুদ্ধের ইতিহাসে আমরা যদি এখন সেই আলোচনাগুলো করি, নাম সমান না, কিন্তু গুরুত্বপূর্ণ নাম তাজউদ্দিন আহমেদ আছে। আপনি তাজউদ্দিন আহমেদের পরিবারের সদস্যদেরকে বিভিন্ন পদে নেয়ার কথা বলছেন, কিন্তু তাজউদ্দিন আহমেদকে স্বীকৃতি দিতে সমস্যা কি ছিল? তাজউদ্দিন আহমেদকে যুদ্ধের সময় আমাদের অত্যন্ত টাফ একটা সময় নেতৃত্ব দেননি, আপাদমস্তক আওয়ামী লীগার ছিলেন, উনি জেল হত্যা মামলায় জীবন দিয়েছেন।
হুম হুম না, ডক্টর রহমান, doctor doctor Rahman doctor Rahman, আমি আপনার এই বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত।
জি
মানে মানে আমার এই কথা বলতেও আমার কোনো আপত্তি নাই।
জি
আপনি যদি দুর্নীতির কথা দিয়ে বলেন, ক্ষমতার কুক্ষিগত করার কথা দিয়ে বলেন, এমনকি স্তুতিও কুক্ষিগত করার ক্ষেত্রে শেখ হাসিনার জুড়ি বাংলাদেশে মেলা ভার, এটাই ঐতিহাসিকভাবে এটা একটা অসম্ভব।
জি জি
কিন্তু আমি উনিশশো একাত্তর সালের পাটাতনে দাঁড়িয়ে আমি জর্জ ওয়াশিংটনের সাথে তুলনাটা যদি ডক্টর রহমান আপনি সবচেয়ে ভালো করতে পারবেন, হয়তো হয়তো হাইন্ডসাইট আমরা যদি দেখি জর্জ ওয়াশিংটন না থাকলেও হয়তো ব্রিটিশদের বিরুদ্ধে সেই উপনিবেশিকতা বিরোধী আন্দোলন হতো, কিন্তু শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে কি আসলে উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ কোনো কিছু আসলে চিন্তা করা যায় কিনা, শেখ মুজিবুরকে রিপ্লেস করে কি এটা আর কখনো চিন্তা করা যায় কিনা, আমি ওই জায়গাটা থেকে দেখতে বলতেছি।
জি
মানে ব্যাপারটা তো আসলে ইতিহাসের পাকে চক্রেই একটা একক লোকের উপর এটা দায়টা বর্তাইছিল কিনা সেইটা আমি দেখতে চাইতেছি। পরে সেটা এক্সিকিউশন ওয়াইজ তাজউদ্দিন সাহেব ভালো করেছে, সৈয়দ নজরুল ভালো করেছে, সে ঠিক আছে।
আমি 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 খালেদ ভাই, আমি
জি
না না খালেদ খালেদ ভাই, আমি কিন্তু আপনাকে এই কথা শুরুতে খুব স্পষ্টভাবে বলেছি, আমাকে যদি হিস্ট্রি যতটুকু আমি বোঝার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি, এখানে একটু বলে রাখা ভালো, অবজেক্টিভ হিস্ট্রি বলেও আসলে কিছু নাই। অবজেক্টিভ হিস্ট্রি আসলে কল্পনাতেই বসবাস করে, আমরা যা জানি কতগুলো সাবজেক্টিভ হিস্ট্রি। এর ভিত্তিতেও আমি বিভিন্ন দিক থেকে যখন বোঝার চেষ্টা করেছি, আমি সত্যিই মনে করি উনি সবচেয়ে বড় নাম। কিন্তু আমি প্রায় একটা কথা বলছি, এই ন্যারো ডাউন করার চাইতে আমাদের এই জাতির এই লড়াইয়ে দীর্ঘ সময় যারা তাদের তাদের জায়গা থেকে লড়াই করেছেন, মাওলানা ভাসানীর একটা দীর্ঘ লড়াই আছে, আমরা সময় নাই, উনি কি কি করেছেন অনেকেই জানেন, আমিও আমার যতদূর জানি বলতে পারবো।
হুম
এরকম করে সিরাজুল আলম খানের গুরুত্বপূর্ণ রোল আছে এই মুভমেন্টে। ইভেন আমাদের দুই ছাত্র নেতা সাতই মার্চের ভাষণের আগে একজন ইশতেহার পাঠ করছেন, আরেকজন পতাকা উত্তোলন করছেন, মানে কি সব দুঃসাহসিক কাজ করছেন। এইরকম আরো অনেকজন মানুষ আছে যাদেরকে আমার মনে হয় একত্র করে, এবং আপনি যদি আমাকে ব্যক্তিগত মতামত দিতে বলেন এর মধ্যে বা কোন নামটা সবচেয়ে বড়, এটা আনডাউটেডলি আমার বিচার এটা শেখ মুজিবুর রহমান। এবং আমি এটুকু যোগও করতে চাই, আমি ইতিহাস যতদূর পড়েছি আমি ওইভাবে দেখিনি, আসলে আমার পারসেপশন হচ্ছে এই ভূমির স্বাধীনতা উনি চেয়েছেন আমি মনে করি না, কিন্তু যখন যুদ্ধ শুরু হয়ে গেল, এই জাতি, এই মুক্তিযোদ্ধারা এই যুদ্ধে নেমে গেছেন শেখ মুজিবুর রহমানকে নেতা মেনে, এটার জন্য জেনুইন ডকুমেন্টও আছে। আমরা অনেকগুলো ডকুমেন্টারিতে রিয়েল ফুটেজ দেখেছি যেখানে মুক্তিযোদ্ধারা অ্যাকশনে যাওয়ার আগে, অভিযানে যাওয়ার আগে তোমার নেতা আমার নেতা শেখ মুজিব শেখ মুজিব স্লোগান দিচ্ছেন। সুতরাং এই যুদ্ধটা তার নামে হয়েছে, তিনি প্রধান ব্যক্তিত্ব, এ নিয়ে কোনো কনফিউশনের কিছু নাই। কিন্তু উনি যদি না থাকতেন, আমরা একাত্তর সালে স্বাধীন নাও যদি হতাম, আমাদের স্বাধীনতা যে আর হতো না, আমি সেটা বিশ্বাস করি না।
ওকে, আমার মনে হয়
ওয়াশিংটনের রোল আমি আবারও বলছি, ওয়াশিংটনও যদি না থাকতেন, আমিও একইভাবে মনে করি না যে সেই সময় না হয়ে এটা আরো পরে হতো, সো একইভাবে হতে পারতো।
সেটা
শেখ মুজিবুর রহমান ছেষট্টি থেকে বিশেষ করে ছয় দফার পর থেকে যেভাবে অবিসংবাদিত নেতায় পরিণত হয়েছিলেন, যেভাবে তিনি মানুষকে মোটামুটি তার সেই বিখ্যাত তর্জনী দিয়ে মানুষকে দিয়ে অনেক কিছু, he became a cult, so এটা আমাদের ফ্যাসিলিটেট করেছে এবং একাত্তরে আমাদের স্বাধীন হওয়া হয়েছে।
okay
কিন্তু এটা যে উনি না থাকলে হতো না এবং কিছুদিন পরও হতো না, আমি মনে করি না, কারণ পাকিস্তান একটা অস্বাভাবিক স্টেট ছিল, এই দুই প্রান্তে দুটো স্টেট একসাথে থাকতে পারতো বলে আমি বিশ্বাস করি।
রাইট, ডক্টর Zahedur Rahman অত্যন্ত চমৎকার বলেছেন।
দিতে হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে। এবং আমরা মনে করি হিস্ট্রির ন্যায্য হিসাব আমাদের মুক্তিযুদ্ধটাকে মুক্তিযুদ্ধকে
আপনার কি সেই আপনার কি সেই আপনার কি সেই রাস্তাটা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে? আচ্ছা, আপনারা কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন?
দুটি।
না, আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্ধ রাস্তা করছি না। এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এবং যেটাকে পারিবারিক একটা টেন্ডার হিসাবে চালানো হয়েছে, পারিবারিক টেন্ডার, শেখ রাসেলের নামে জন্মদিন, শেখ এই যে পারিবারিক টেন্ডার চালানো হয়েছে, ফজিলাতুন্নেসার নামে জন্মদিন, এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি, অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিস্সা সবাই ইকুয়াল প্রপোর্শনেট ভিত্তিতে পাবে, আমরা সেই চর্চাটাই আমরা করতে চাই।
আপনাকে আপনাকে মানে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিস্সাই পাওয়া উচিত, মানে ইকুয়াল,
সবার মানে everyone involved in the liberation war get their proper and proportionate recognition.
মানে equal, মানে আপনি বঙ্গবন্ধুর equal আর কাকে কাকে উনিশশো একাত্তর সালে বাস্তবতা বঙ্গবন্ধুর ইকুয়াল আর কাকে কাকে মনে করেন যে তার সমান পাওয়া উচিত?
দেখেন, এখন বঙ্গবন্ধুকে তো আপনি ক্রিটিসিজমের ঊর্ধ্বে রাখতে পারবেন না, কিন্তু ক্রিটিসিজমের ঊর্ধ্বে কিভাবে রাখবেন?
না না, আমি ক্রিটিসিজম ঊর্ধ্বে রাখতে চাই না। না না আব্দুল্লাহ, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি ক্রিটিসিজম থেকে ঊর্ধ্বে রাখতে চাই না।
আপনি সাতই মার্চের
আমি শুধু জানতে চাই যে উনিশশো একাত্তর সালে পাটাতনে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুর ইকুয়াল পজিশনে কাকে কাকে রাখতে পারবেন। ডক্টর জাহেদ একটু উসখুস করছেন, আমরা ডক্টর রহমানকে শুনবো, কারণ উনি সবচেয়ে মানে মোক্ষম যুক্তিগুলি নিশ্চয়ই নিজের মনে আলোচনা করেন। আপনার কাছে একটু শুনতে চাই যে একাত্তরে পাটাতনে দাঁড়িয়ে আপনি কাকে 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 আপনি ইকুয়াল মনে করেন?
আমরা দেখেন ইকুয়াল ইকুয়াল এখানে দেখেন ব্যাক স্টেজে যাদেরকে আওয়ামী লীগ ফেলে দিয়েছিল, অর্থাৎ কাল্ট ফিগার, শেখ মুজিবকে যেভাবে কাল্ট ফিগার বানানো হয়েছিল, অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে, আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিতে প্রপার ভাবে চর্চিত হোক, সবাইকে নিয়ে আলোচনা করা হোক, সবার যেই রাজনৈতিক হিস্সা, ঐতিহাসিক হিস্সা তাকে সেভাবে বুঝিয়ে দেওয়া হোক। যেমন আমরা তাজউদ্দিন আহমেদের কথা আমরা বলতে পারি, সৈয়দ নজরুলের কথা আমরা বলতে পারি, আমরা ভাসানীকে নিয়েও কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই।
রাজনৈতিক হিস্সা এবং ঐতিহাসিক হিস্সা।
আমরা যদি দেখেন গত ষোলো বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখেছি বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি একটা সওয়াবের সমপর্যায় পর্যন্ত হয়েছে।
না, অতি কথন তো
অর্থাৎ আমরা মনে করি যে ব্যক্তিকে নিয়ে ক্রিটিসিজম না থাকবে সে ব্যক্তির বৃদ্ধি প্রসার কোনোটাই থাকে না।
না, অতি কথন তো একটা আছে। জনাব Hasnat Abdullah, আপনাকে ধন্যবাদ। আমরা ডক্টর জাহেদুর রহমানের টেক শুনবো, মানে আমাদের অনুষ্ঠানে জাহেদ টেক শুনবো। ডক্টর রহমান।
ধন্যবাদ। আমি জাতির পিতা ইস্যুতে আসি। আমি একটু অন্য দু একটা, অন্তত আমাদের এখানে প্রচুর আলোচিত হচ্ছে এবং যে উপদেষ্টা আমাদের মিস্টার নাহিদ যে কথাটা বলেছেন।